আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো পার্কিং টাইলস। আমরা এই পার্কিং টাইলসগুলো কি কি দিয়ে তৈরি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এই পাথরগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটা টাইলসের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো ব্যবহার করি। প্রথমে আমরা এই সিলেকশন গ্লেজের জন্য এই সিলেকশন বালু ব্যবহার করে থাকি, দেখতেই পাচ্ছেন। এবং এটা হলো পাথর দিয়ে থাকি দ্বিতীয় লেয়ারে। এটা হলো এই যে দেখতেই পাচ্ছেন সিলেকশন বালু, এবং ওখানে ডাচ বালু আছে। আমরা প্রত্যেকটা মালই এই বালুগুলো ব্যবহার করে থাকি। আপনারা যারা ভালো মাল চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো, ফ্যাক্টরি ঠিকানা হলো ধল্লা বাজার, সিঙ্গের মানিকগঞ্জ, হেমায়েতপুর থেকে মাত্র সাত কিলোমিটার ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এই মেশিনটিতে মাল মিক্সচার করা হয়। আমরা মালগুলো কি কি দিয়ে তৈরি করি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমরা রং কেমিক্যাল, এই যে দেখেন এটা হলো কেমিক্যাল, এই যে রং, এই দেখতেই পাচ্ছেন এখানে আমরা এই দেখেন সবচাইতে উন্নত মানের রং ব্যবহার করে থাকি, আয়রন অক্সাইড রেড। এই যে সাদা মাল, আপনারা যারা সাদা মাল নেবেন তারা অবশ্যই এই যে সাদা মাল, এই যে আমাদের বিসমিল্লাহ পার্কিং টাইলস এই যে লেখা আছে, লোগো দেওয়া আছে। আপনারা যারা পার্কিং টাইলসগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন পার্কিং টাইলসের, এই যে দেখতে পাচ্ছেন প্লেন, যারা প্লেন চা, যারা সাদা মাল চান প্লেন, তারপর হলো বিভিন্ন ডিজাইনের নিতে পারবেন। এবং এই যে দেখেন আমাদের কাছে লাল কালার মাল রয়েছে। এই যে যারা লাল খুঁজতেছেন সেঞ্চুরি বাটন, লাল মাল রয়েছে, কালো মাল রয়েছে, সাদা মাল রয়েছে। আপনারা সব ধরনের মালই পাবেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে সব ধরনের মাল পাবেন, গ্লেজি, নন গ্লেজি, এবং আপনার সাদা মালও পাবেন। আমাদের এখানে দেখেন আমরা এই মালগুলো সব অর্ডারি মাল, অর্ডারি মাল এই যে দেখতেই পাচ্ছেন এই মালগুলো সব অর্ডারি। আপনারা যারা এই মালগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের অফিসের ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইন করা আছে এখানে। আপনারা যারা ডিজাইন নেবেন তারা আমাদের ভিডিওটি দেখতে থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেঞ্চুরি বাটন। আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে। আপনারা যারা এই ডিজাইনগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে টাইলসের উপরে লেখারও অর্ডার নেই, আর সারা বাংলাদেশি আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা ডিজাইন দিয়ে দিব। তারপর ডিজাইন পছন্দ করে আপনারা আবার রিপ্লাই করলে অবশ্যই আপনাদেরকে আমরা এরপর অর্ডার করবেন। এবং আমাদের ঠিকানা যদি ভিজিট করতে চান তাহলে আমাদের ঠিকানা চলে আসবেন ধল্লা বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। আমরা এই আমরা এই জিপসামের সিলিংগুলো করে থাকি। দীপক দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে জিপসাম সিলিং করে দিয়েছি টিনের নিচে, এখানে একটা জানালা করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।